Good morning friends, RRB technician 2024-এ যে পরীক্ষার কথা ছিল সেটার কিন্তু টেকনিশিয়ানের ইন্টিমেশন ফর্ম, সিটি ইন্টিমেশন যে স্লিপ আছে সেটা জারি করে দিয়েছে, ঠিক আছে। কার কোন সিটিতে পরীক্ষা পড়ছে সেটা দেখে নাও তোমরা, চেক করে নাও আরআরবির ওয়েবসাইটে গিয়ে যে RRB Technician যে গ্রেড থ্রিতে সিটি ইন্টিমেশন ফর্ম জারি করে দিয়েছে, যেটা ডিসেম্বরের 10 তারিখে জারি করার কথা ছিল, ঠিক আছে, সেটা জারি হয়ে গেছে অলরেডি। তো যারা পরীক্ষা দিচ্ছ তাদের সিটিটা চেক করে নাও তোমরা, কারণ যদি দূরে পড়ে তাহলে সেটা তোমরা দেখতে হবে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে সিটি। তো দেখো এখানে আরআরবির যে নোটিশ দিয়েছে city intimation slip and help desk link notice দেওয়া হচ্ছে CBT and CN 0224 টেকনিশিয়ানের। তো city intimation slip for CBT for the post of the technician grade 1, technician grade 1 will be live on 10/12/2024। 10 তারিখ থেকে এটা লাইভ করে দিয়েছে, ঠিক আছে, সিটি ইন্টিমেশন ফর্ম। তো এটা চেক করে নিতে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে যে SMS and ইমেলসও পাঠানো হবে ক্যান্ডিডেটদেরকে, বলছে SMS and emails are being sent to the candidates, ঠিক আছে। And choose city intimation slip has been activated, activate করা হয়েছে। তো রেজিস্টার্ড আইডিতে এটাকে রেজিস্টার্ড ইমেল আইডি দিয়েও এটা চেক করে নিতে পারো তোমরা। নেক্সট হচ্ছে ক্যান্ডিডেটসদেরকে আরআরবি ওয়েবসাইটে যেতে হবে, এখানে গিয়ে ক্যান্ডিডেটস চেক করতে পারে, ঠিক আছে। তো আর কোনো হেল্প ডেস্ক নাম্বারও এরা দিয়ে দিয়েছে এখানে, যদি কোনো ইন্টিমেশন অনেকে দেখা যাচ্ছে ইনকারেক্ট দেখাচ্ছে সিটি ইন্টিমেশন স্লিপে, যদি দেখায় তাহলে তারা এই নাম্বারে কিন্তু ফোন করে ক্যান্ডিডেটরা সেটা মানে হেল্প চাইতে পারে যে কেন এই বিষয় সম্পর্কে কোয়ারি করতে পারে। সিটি ইন্টিমেশন লিঙ্কও দেওয়া আছে, তো সিটি ইন্টিমেশন লিঙ্ক এখানে দেওয়া আছে, এটাতে ক্লিক করে তোমরা চেক করতে পারো, ওকে। তো সিটি ইন্টিমেশন স্লিপ দেওয়া আছে, তোমরা যদি এই লিঙ্কে ক্লিক করে থাকো, ঠিক আছে, তোমরা দেখো যদি এই লিঙ্কে দেখো, নেক্সট তোমরা যে পেজে আসবে সেটি হচ্ছে এরকম একটি পেজ খুলে যাবে, যেখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে। দিয়ে দিলে তোমরা এটাকে ক্যাপচার কোডটা দিলে তোমাদের সিটি ইন্টিমেশন স্লিপটা পেয়ে যাবে, কোন সিটিতে পরীক্ষা পড়ছে সেটা জানতে পারবে এবং সেটা তার যত সম্ভব দ্রুত চেক করে নাও, কারণ যদি দূরবর্তী কোনো এক্সাম ফেলে রেল তাহলে সেখানে তোমাদের যেতে সময় লাগবে, ঠিক আছে। তো যত দ্রুত পারো সিটিটাকে চেক করে নাও, ঠিক আছে। তো চলো এটাই আপডেট দেওয়ার ছিল টেকনিশিয়ান গ্রেড 3-র সিটি ইন্টিমেশন ফর্ম, তোমরা এই লিঙ্কে গিয়ে এখান থেকে দেখে নিতে পারো। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে।